আমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। এখন তো হাত পাখা বাতাস করার লোক নেই যে কবো যে তোমার হাত পাখার বাতাসে। এখন তোমার করার লোক নাই, এখন কইতে হবে আমার আমার হাত পাখার বাতাস। এখন কি করবেন ভাই, গরমের দিন, এখন আমার এতে কইতে হবে, এখন নিজের বাতাস নিজে করতে হবে, হাত পাখার বাতাস। এখন কারেন্ট থাকে না, দুনিয়ার গরম, কি করবো ভাই? এই রোদ, এই গরম, এই তাপমাত্রা, ওরে আল্লাহ, ওরে খোদা, ঘরে তো থাকা মুশকিল, কিন্তু ঘরের বাইরেও যেতে পারতেছি না, যাবো কি করে? যাওয়া তো কারণ লাগবে, কি কারণ? বাজার ঘাট, বাজার ঘাট তো করা লাগে না, আমাদের তো বাজার ঘাট ঘরে ঘরে এসে দিয়ে যায়। আমরা তো সিঙ্গাপুরে বসবাস করি, সিঙ্গাপুরে বসবাস করার কারণে আমাদের বাজার ঘাট যাবতীয় আছে সব ঘরে ঘরে দিয়ে যায়, খালি থাকে না শুধু কারেন্ট। কারেন্ট না থাকার কারণে এসি এসি তো চলে না, এসি চলে না, এসি এসি না চলার কারণে এতে কি করতে হবে? হাত পাখা, এ হাত পাখাতে বাতাস করতে হবে। আমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।